আব্দুল উজ্জা আমার নবীজির প্রেমে পাগল পারা হয়ে গেছে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছে, মক্কা ছেড়ে যখন মদিনায় চলে গেছে, আব্দুল উজ্জা মক্কায় আর থাকতে চায় না। আব্দুল উজ্জার বাবা ছিল না, এতিম ছিল। আব্দুল উজ্জা তার চাচার কাছে বড় হয়েছে। আব্দুল উজ্জা একদিন দুপুরবেলা খাইতে বসেছে, চাচাকে ডাক দেয়া বলে, চাচা যান, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। চাচা ডাক দিয়া বলে, ভাতিজা তুমি কি প্রশ্ন করতে চাও? ভাতিজা মানে আব্দুল উজ্জা ডাক দেয়া বলে, চাচা ও চাচা একটা কথা আমি জানতে চাই। বলে কি কথা? বলে এই যে নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনারা মিথ্যাবাদী উপাধি দিলেন এবং নবীজিকে জাদুঘর বললেন, নবীজিকে গণক বললেন, নবীজিকে যা তা আপনারা গালমন্দ করলেন, শেষ পর্যন্ত নবীজি মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে। ও চাচা যান, আমি একটা সত্য কথা জানতে চাই, আপনি বলেন আসলেই কি নবীজি পাগল, নবীজি কি মিথ্যাবাদী নাকি? আব্দুল উজ্জার চাচা ডাক দিয়া বলো, ভাতিজা শোনো, না না না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগল না, জাদুঘর না, গণক না, গণক না, গণক না। আমরা কেন মিথ্যাবাদী বলছি, গণক বলছি, জাদুঘর বলছি জানো? এই মুহাম্মদ আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা কয়, আমাদের লাত মানত ধর্মের বিরুদ্ধে, মূর্তির বিরুদ্ধে কথা কয়, আমাদের খোদার বিরুদ্ধে কথা কয়, আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, আমাদের পৈতৃক ধর্ম বন্ধ হয়ে যাবে, এই জন্য এই মুহাম্মদকে আমরা মিথ্যা অপবাদ দিয়েছি। আসলে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আল্লাহর সত্যিকার অর্থে প্রেরিত নবী। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, এখনো যারা বাতিল, যারা বাতিল ডাব্লিউ ডাব্লিউ ডট কম, তারা জানে সুন্নিরা যা বলে সত্য বলে, তারা জানে তাহিরি যা বলে সত্য বলে, তারা জানে সুন্নি ওলামায়ে কেরামরা যা দলিল দেয় সত্য দেয়, সত্য বলে। জানা সত্ত্বেও তারা সুন্নিদেরকে ভণ্ড বলে, মাজার পূজারি বলে। কারণ কি জানেন? তারা জানে সুন্নিদের কথা যদি তারা মেনে নেয়, তাদের পূর্বপুরুষদের আকাবিরদের যেই পাতানো খেলা, পাতানো গেম, পাতানো যেই ফতুয়া দিয়া গেছে, বানোয়াট কেসা ফতুয়াগুলোর সবগুলা বন্ধ হয়ে যাবে।
ঠিক কিনা জোরে বলেন? ও নবীর আশিকের দল, আমাদের ভণ্ড বলুক, মাজার পূজারি বলুক, কবর পূজারি বলুক, যাই বলুক না কেন আমাদের কিচ্ছু আসে যায় না। আমাদের যাই বলুক না কেন কিচ্ছু আসে যায় না। সুন্নি বলল মজা লাগে, আর ওদেরকে যদি বলি ওয়াহাবি জইলা উঠে, ঠিক কিনা জোরে বলে? হুজুর একটা প্রশ্ন আমি তাদের কাছে রাইখা যাই, আমাকে সারাদিন যদি কয় সুন্নি সুন্নি সুন্নি, আমরা কই মারহাবা মারহাবা মারহাবা, খুশি। আর যদি কোন রকম বইলা ফেলি ওয়াহাবি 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 ওয়াহাবি, কয় গালি দিলি কে? আহা আগুন লাগছে কলবের ভিতরে, ঠিক কিনা জোরে বলেন? জ্বালারে জ্বালা, অন্তরে জ্বালা, চোখে মুখে জ্বালা, হক কথা কইলে জ্বালা, ঠিক কিনা জোরে কন? ওয়াহাবি বললে এরা রাগ করে কেন? আমি এইটা বুঝি না। আচ্ছা আমার প্রশ্ন হলো, আমাদেরকে সারাদিন কয় সুন্নি সুন্নি, জিলাপি খোর বিরিয়ানি খোর, আমরা কই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন যখনই আমরা কই যে ডাব্লিউ বাতেলি ওয়াহাবি নজদি খারেজি, কয় গালি দিলি কেন? আমার প্রশ্ন, তো তোরা ওয়াহাবি পরিচয় দেস কেন? তার মানে যেহেতু এদের নাম এদের বললে এদের গায়ে চলে, বোঝা গেল নামটাই খারাপ, ঠিক কিনা জোরে বলে? আব্দুল ওয়াহাব নজদি ও নিজেও খারাপ, আর সেলা চামুন্ডা গুলো শয়তানের দোষ, ঠিক কিনা? এখন বলবেন হুজুর কোন কি কোন ঠিকই কো ঠিকই কই, নাইলে এক ওয়াহাবি কইলে জ্বলে কে, এক এত জ্বলে কে, এটাই প্রশ্ন। আমাকে তো জ্বলে না সুন্নি কইলে, ঠিক কিনা জোরে বলেন? আবার হেরা কয় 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 আমরাই আশিক রাসূল, আপনারা কিসের আশিক রাসূল, আপনারা তো মাজারে দৌড়ান। তা আমি কই মাজারে দৌড়াই, মাজারে গিয়ে কি বুড়াইয়া পড়ছি নাকি? মাজারে আমরা জিয়ারত করি, জিয়ারত কি করি? অলির উসিলা করে আমরা আল্লাহর কাছে চাই, ঠিক কিনা জোরে বলেন? যিনি শুয়ে রয়েছে তার কাছে আমরা কিছু চাই না, তাকে ওসিলা করে আল্লাহর কাছে। এখানে একটা কথা বুঝেন, এখানেই ঝামেলাটা লাগায় এরা। কয় মাজারে গিয়ে আপনারা মাজারের সামনে হাত উড়ান কে? আমি বললাম আমরা হাত উড়ায় কি কবরে যিনি শুয়ে আছে তার কাছে চাইছি? যিনি শুয়ে আছে আল্লাহর বন্ধু, ঠিক কিনা জোরে বলেন? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম। আল্লাহ বলছে যারা আমার বন্ধু হবে, ওলি হবে, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। সুবহানাল্লাহ বলেন। তা একটা কথা বুঝেন, আপনি যদি কোনো চাকরি নিতে যান, এখন চাকরি দিবেন, ইন্টারভিউ আগে আপনি সিভি জমা দিবেন, ভাইবা দিবেন, পরীক্ষা দিবেন, তারপর তো টিকবেন, ঠিক কিনা জোরে বলেন? এখন আপনার কোনো হ্যালো নাই, হ্যালো বুঝেন, মামু নাই, টাকাও নাই, চাকরি সহজ হবে?
চাকরি সহজে হবে? যদি কোনো এমপি মন্ত্রী ফোন দেয়, হ্যালো আমার ভাতিজা, চাকরি হবে কি হবে না? এখন আল্লাহকে, এই যে আমি একটা আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম, মনে আছে? সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত। আল্লাহ ওখানে কি বলছে, এই আয়াতের অর্থটা বুঝেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছে, হাবিব আপনি বলুন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে যেন আপনি নবীজিকে আগে অনুসরণ করে ভালোবাসেন। কথা বুঝেন? ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। শর্ত দিছে কি দেয় নাই? আল্লাহ কিন্তু বলে নাই যে সরাসরি আমারে ভালোবাস। আগে ভালোবাসতে বলছে কাকে? অনুসরণ করতে বলছে কাকে? নবীজিকে, আল্লাহর হাবিবকে। ঠিক কিনা জোরে বলেন? নবীজির মাধ্যমে নবীজিকে যদি ভালোবাসতে পারি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। আল্লাহকে ভালোবাসলে আল্লাহর জান্নাতটা আমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, আর জোরে কোন সুবহানাল্লাহ। তো নবীজির মাধ্যমে আমরা আল্লাহকে পাবো, কারণ কি? আল্লাহর বন্ধুকে নবীজি। এখন আবার আউলিয়া একরাম, ওলি হক্কানি ওলি যারা আল্লাহর কি বন্ধু। এখন আমরা এমনি সারাদিন যদি দোয়া করি এমনি যে আল্লাহ দেন আল্লাহ দেন, দিবে, কিন্তু দেরি হবে। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর বন্ধুর মাধ্যমে, আল্লাহর বন্ধু ওলিদের মাধ্যমে যদি আমরা চাই ওসিলা দিয়া, আল্লাহ তাড়াতাড়ি দিবে কি দিবে না? দোয়া কবুল করবে কি করবে না? তো আমরা মাজারে গিয়া ওলির মাধ্যমে আল্লাহর কাছে চাই যাতে আল্লাহ আমাদেরকে তাড়াতাড়ি আমাদের দোয়া কবুল করে। ঠিক কিনা জোরে বলে? তা এই দোয়া করিকা এখানেও তাদের সুলকানি আছে না নাই? না বুঝছে সুলকায় আর কি, কথা বুঝেন নাই? ও নবীর আশিকের দল, যা বলতেছিলাম আব্দুল উজ্জার কথা মনে আসেনি? আব্দুল উজ্জা আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তার চাচাকে জিজ্ঞেস করে, চাচা যান আপনি বলেন নবীজি কেমন? চাচা যখন বলল, ও ভাতিজা শোনো, নবীজি মিথ্যাবাদী না, নবীজি গণক না, নবীজি জাদুঘর কিচ্ছু না, নবীজি যা বলে সত্য কথা বলে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা সাথে সাথে চাচাকে ডাক দিয়া বলো, চাচা যান, এতদিন পর্যন্ত আমি অপেক্ষা করেছি আপনার জবান থেকে এমন একটা কথা বের হয় কিনা দেখার জন্য। ও চাচা যান, আমি চলে গেলাম নবীজির দরবারে, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই।
জোরে বলেন না সুবহানাল্লাহ। চাচা ডাক দিয়া বলো, আব্দুল উজ্জা কই যাও? তুমি যদি মুহাম্মাদের কাছে যাও, তুমি যদি মদিনার দিকে যদি যাও, তোমার যত সয় সম্পত্তি আছে এগুলো সব আমার সয় সম্পত্তি, আমি তোমাকে দিয়েছি, সব সয় সম্পত্তি রেখে যেতে হবে। তোমাকে নতুন বিয়ে করিয়েছি, বউ রেখে যাওয়া লাগবে। এমনকি তোমার পরনে যে লুঙ্গিটা আছে, এই লুঙ্গিটাও আমি দিয়েছি আমার টাকায় কেনা, এই লুঙ্গিটাও খুইলা দিয়া যাওয়া লাগবে। আব্দুল উজ্জা সাথে সাথে ডাক দিয়ে বলেছিল, ও চাচা যান, এই নেন আপনার লুঙ্গিও আমি খুলে দিয়া দিলাম। আমার নবীজির কাছে যাওয়ার জন্য নবীজিকে ভালোবাসা যদি আমার জীবনও যদি দিয়ে দিতে হয়, চাচা যান আমার নিজের জীবনটাও আমি দিতে রাজি আছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা তার মায়ের কাছে চলে গেছে। মায়ের কাছে গিয়ে দরজার আড়াল থেকে ডাক দিছে, মা আমি আপনার সন্তান আব্দুল উজ্জা। মা দরজাটা খুলে দিয়েছে, খুইলা ছেলেকে উলঙ্গ অবস্থায় দেখে চক্ষু বন্ধ করে ফেলাইছে। মাকে ডাক দিয়া বলে, মা ঘরে কোনো চাদর বা কম্বলের টুকরা যদি থাকে আমাকে দেন। ডাক দিয়া বলে, ও সন্তান তোমার এই অবস্থা কেন? এই অবস্থা তোমার কে করলো? আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, আম্মা জান, আমি নবীজিকে ভালোবাসা যখন আমি মদিনার দিকে রওনা হয়েছি, এই সময় আমার চাচা আমাকে ডাক দিয়ে বলল, আমি যদি মুহাম্মাদের কাছে যাই, নবীজির কাছে যাই, তাহলে যেন সব সয় সম্পত্তি রাইখা দিয়ে যাই, কারণ এগুলো তো সব তার সয় সম্পত্তি, স্ত্রীও যেন রেখে দিয়ে যায়। ও আম্মা জান, শেষ পর্যন্ত আমার চাচা জান আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত খুইলা রাইখা দিছে। আব্দুল উজ্জার মা একটি রুমাল বা একটি চাদর, একটি চাদর দিলেন। আব্দুল উজ্জা কোন রকম পেছায়া কোন রকম লজ্জাস্থান আবরণ করে মদিনার দিকে রওনা হয়েছে। মদিনার দিকে যাইতে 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 আসহাবে সুফফার সামনে চলে গেছে। আমার নবীজি তাকায়া দেখে একজন যুবক দেখা যায়, কখনো মদিনায় দেখে নাই। আমার নবীজি ডাক দিছে, যুবক তুমি এদিকে আসো। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আব্দুল উজ্জা চইলা গেছে। আব্দুল উজ্জাকে ডাক দিয়া বলে, যুবক তোমার নাম কি? বলে আব্দুল উজ্জা। তুমি এখানে কোথা থেকে আসলা? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাড়ি মক্কায়, আমি আপনাকে এত বেশি ভালোবাসি, ওই মক্কা ছেড়ে মদিনায় চলে আসছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে তোমার কাপড় কোথায়, এরকম উস্কো খুস্কো চুল কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ভালোবাসার কারণে, ঈমান আনতে চাওয়ার কারণে আমার চাচা আমার সব সয় সম্পত্তি রাইখা দিছে, আমার সব কিছু রাইখা দিছে, আমার স্ত্রীও রাইখা দিছে, আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত আমার চাচা রাইখা দিছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনাকে এত বেশি ভালোবাসি, এত বেশি ভালোবাসি, এত বেশি ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ, আমার চাচা যদি আমাকে জবাইও করে দিত আমি তাও রাজি হয়ে যাইতাম। দুনিয়ার সব ছাড়তে আমি রাজি আছি, আপনি মায়ার নবীজিকে ছাড়তে আমি আব্দুল উজ্জা রাজি নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি ডাক দিয়ে বললেন, ও আব্দুল উজ্জা, তোমার নাম আজ থেকে আব্দুল উজ্জা নয়, আব্দুল্লাহ। আব্দুল্লাহ কালেমা পড়ে মুসলমান বানায় দিলেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওই জামান নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমাদের জীবনের চাইতে, জানমালের চাইতে আমি নবীজিকে বেশি ভালো না বাসবা। তখন সাহাবীরা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জীবনের চাইতেও আপনি মায়ার নবীজিকে ভালোবাসি, তাহলে আমাদেরকেও আমাদের জীবনের চাইতেও মায়া নবীজির ভালোবেসে বাসা লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? ভালো যদি বাসেন তাহলে জান্নাতে যেতে পারবেন, না হলে যেতে পারবেন।